এমএলএ অনিমেষ চ্যাটার্জি। আজ এই দুঃখের সময় একটা কথা বলতে চাই, দীর্ঘদিন যাবত এই আনন্দপুরের আনন্দটাই মানুষের মন থেকে হারিয়ে গেছে। আমরা চোখের সামনে অন্যায় দেখছি, কিন্তু তার কোনো প্রতিবাদ করিনি, কারণ এখন আমরা ভোটে দাঁড়াই নিজেদের সুখ বৃদ্ধি করার জন্য।
একদম একদম ঠিক কথা বলেছ।
আর বিরাটে সবাই বক্তৃতা দেবো বলে রিহার্সাল দিচ্ছিল, ধীরে ধীরে তো সব মাটি করে।
আরে কথাই বলে না, মাটি টাকা, টাকাও মাটি। আরে তুমি যত নিজেকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে ততই তোমার হাতে মুঠো মুঠো টাকা আসবে।
চারুলতা, সেটা তোমার এই স্বামী এমএলএ অনিমেষ চ্যাটার্জি ভালো করেই জানে, আর জানে বলে আজকে সামান্য বিবেকানন্দ স্কুলের হেডমাস্টার থেকে এই গ্রামে হেড হয়ে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে।
তার জন্য আমার উপকার যে কতটা কই সে কথাটা বলো।
সে তো নিশ্চয়ই তুমি হলে আমার ঘরের লক্ষ্মী।
আমরা স্বামী স্ত্রী হলে কি হবে, আমরা কিন্তু চোরে চোরে মাস্তুতো ভাই।
কিন্তু আমি একটা কথা ভাবছি, আমাদের ছেলে সোহম কেন বিয়েতে রাজি হচ্ছে না?
আরে কি করে রাজি হবে? এই নিয়ে 30টা মেয়ে দেখলাম, কাউকে তার পছন্দ হলো না, তাই তো বাধ্য হয়ে আমি মেয়ে দেখা বন্ধই করে দিয়েছি।
না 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 না, তুমি যেভাবেই হোক সোহমকে রাজি করাও।
এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান, তোমারই খেয়ালে গড়া মানুষ যে তাই, গাই গো তোমারই জয়গান। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান, তোমারই খেয়ালে গড়া মানুষ যে তাই, গাই গো তোমারই জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর।
সবার উপর, সবার উপর।
আমি রাজি, আমি রাজি বাবা। বলো কবে কখন আমায় বিয়ের পিঁড়িতে বসতে হবে?
আরে বাবা, এ তো খুশির খবর।
পাত্রীটা কোন সুন্দরী যে হঠাৎ তোমার পছন্দ হলো?
ফাটাফাটি দেখতে বাবা, ফাটাফাটি দেখতে, দেখলে তুমি অবাক হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নয় বাবা, হ্যাঁ, তার বাঁশির মতো নাক, কমলা লেবুর মতো ঠোঁট, আর কি বোর্ডের মতো দাঁত।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি কোনো কুমোরটুলিতে অর্ডার দিয়ে এলি নাকি?
না বাবা, আমি কুমোরটুলিতে গেছিলাম, সেখানে আমার একটা মেয়ের সাথে আলাপ হয়। তার সাথে কথা বলতে দেখি সে কুমোরের কি দুঃখ।
কুমোরের দুঃখ।
হ্যাঁ মা, কুমোর ঠাকুরকে বলছে যে ঠাকুর, তোমায় এত সুন্দর করে আমি তৈরি করি, তোমার পুজো করে সবার এত উন্নতি হচ্ছে, তাহলে আমার উন্নতি হচ্ছে না কেন?
তারপর সেই ঠাকুর কুমোরকে কি বললো?
বললো, আরে তোর উন্নতি হবে কি করে, আমাকে তৈরি করার আগে ইয়া বড় একটা বাঁশ পিছনে গুঁজে দিচ্ছে।
তা যা বলেছিস।
যাক ওসব কথা, এখন বল মেয়েটির নাম কি, মেয়েটি থাকে কোথায়?
নামটা তো ঠিক জানা নেই মা, কিন্তু থাকে ওই উত্তর পাড়ার পেয়ারা বাগানে।
না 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 না, এভাবে একটা সম্ভব হয় নাকি? মেয়ের কি নাম, তার কি বংশ পরিচয়, এসব না জানলে ওই মেয়ে নিয়ে উচ্ছ্বাস না করাই ভালো।
শোন সোহম, তোর বাবা হচ্ছে এ অঞ্চলের এমএলএ, তুই যাকে তাকে তো বউ করে এই চ্যাটার্জি বাড়িতে তুলতে পারি না। আগে ওর ঠিকুচি কুষ্টিটা নিয়ে ওই তান্ত্রিক মায়াবতীকে দেখাতে হবে, সে যদি মত দেয় তাহলেই বিয়ে।
আচ্ছা মা, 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 এই একবিংশ শতাব্দীতে তুমি এখনো তান্ত্রিক মায়াবতীর কথা বিশ্বাস করো?
কি বলছো সোহম? উনি যখন যা বলেছেন আমাদের তাই হয়েছে।
শুধু আমরা নয় রে, এ অঞ্চলে সবারই মানে কত লোকের কত সমস্যার সমাধান করে দিচ্ছে তান্ত্রিক মায়াবতী যে সাক্ষাৎ দেবী।
ওই দেবী বলো আর শ্রীদেবী বলো, ওতে আমার বিন্দু বিশ্বাস নেই।
তোমার বিশ্বাস করা দরকার নেই, তুমি শুধু ওই মেয়ের ঠিকানাটা আমাদেরকে দাও, তারপর আমরা দেখছি।
বাবা তুমি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ, আমি আজকে ব্রিগেডের মিটিংটা সেরে আসি, তারপর আসছি।
ধর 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 ধর।
কি হয়েছে, কি হয়েছে?
ওই যে বিষাক্ত চোরাই মদ খেয়ে যেসব মানুষগুলো মারা গেছে তাদের বাড়ির লোকজন, এমনকি এই অঞ্চলে সবাই এখন আমাকেই সন্দেহ করছে। আমার পোষা গুন্ডা ইকবাল বাদশা নবীরা চোরাই মদ বানায় আমার পরামর্শে।
না না না, হে অসম্ভব, এ আপনারও তো ভালো মানুষ।
কে ভালো আর কে মন্দ তা আমাদের মতো যুব সমাজরা খুব ভালো করে জানে বাবা। আপনি অস্বীকার করতে পারবেন রোহন বাবু, ওই বাদশাহ ইকবালদা মগরার হাটে চড়াই মদ বিক্রি করে না।
আমি সে কথা অস্বীকার করছি না, কিন্তু
কিন্তু ওই ছেলেগুলো আপনার পার্টি অফিসে গিয়ে আড্ডা মারে না?
ওরা আমার পার্টির অনেক কাজ করে দেয়, যেমন পোস্টার মারা, মিটিং মিছিল, এমনকি
পিচিং, খুন, ধর্ষণ, কার পুরাতন বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি হবে, কে রড সিমেন্ট সাপ্লাই করবে, তার কমিশনটা আপনি নেবেন, আর থানা পুলিশটা আমার বাবাকে দিয়ে করবেন, তাই না?
আমি কিন্তু তোমার বাবার সাথে কথা বলতে এসেছি, তোমার উপদেশ শোনার জন্য নয়।
বড়রা যখন কথা বলে তখন ছোটদের নাক না গলানোই ভালো।
আমি জানি বাবা, আমি জানি।
হ্যাঁ শোনো, তুমি এখন ভেতরে যাও।
চলো মা। আগো, এই রমেন বাবুর মতন অসৎ ব্যবসায়ীরা এই বাংলার বুকে দিন দিন যে অরাজকতার পরিবেশ তৈরি করছে, তাদের সাথে হাত মিলিয়ে আমার এই উঁচু মাথাটাকে তুমি নিচু করে দিও না মা।
কি বলছো তুমি?
আমি বলতে চাইছি, এই পৃথিবীর সমস্ত নাট্যকার নাটকে সত্যের জয় এবং অসত্যের পরাজয় দেখিয়েছেন, কিন্তু কিন্তু সংসার রাজনীতিতে বাবা এমএলএ, মা পৌরমাতা, সঙ্গে অসৎ ব্যবসায়ীরা মিলে যে নাটক করতে যাচ্ছ, তার পরিণতি কোথায় সেটা আমার জানা নেই মা। তাই বলছি, সততাকে চোখের সামনে থেকে সরিয়ে এই অসৎ ব্যক্তিদের সাথে হাত মিলিয়ে আমি চলে যাওয়ার পর আর নতুন করে কোনো নাটক তৈরি করতে যেও না মা। তাতে হয়তো কয়েকটা বছর রাজত্ব করা যায় রবেন বাবু, কিন্তু নেতাজি ক্ষুদিরামের মতন মানুষের হৃদয়ে অমর হয়ে থাকা যায় না রবেন বাবু, যায় না।
তুমি কিন্তু ভুল করছো সোহম। নেতাজি মাত্র 45 বছর বয়সে নিখোঁজ হয়ে গিয়েছিল, আর তুমি ক্ষুদিরামের কথা বলছো? আরে বাবা, ক্ষুদিরামকে তো অল্প বয়সে ফাঁসির দড়ি গলায় পড়তে হয়েছে। আমি কিন্তু তাদের মতো হবো না। এই পৃথিবীতে যখন জন্মেছি তখন তুমি দেখে নিও আমি 100 বছর বাঁচবো।
হবেন কি করে রবেন বাবু? সেই হওয়ার জন্য তো আপনার যোগ্যতা দরকার। আর মানুষের হৃদয়ে 100 বছর বেঁচে থাকার জন্য কাউকে 100 বছর বাঁচতে হয় না রবেন বাবু। জীবনে একটা একটা ভালো কাজ করুন রমেন বাবু, দেখবেন মানুষ আপনাকে 500 বছর মনে রাখবে রমেন বাবু, 500 বছর।
কি আশ্চর্য, এ তো দেখছি শালা সাপের পেটে ওই নেউলের বাচ্চার মতন ব্যাপার। আচ্ছা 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 অনিমেষ বাবু, ছেলেটা আপনার নিজের তো?
কে?
বাঘের ঘরে ঘুঘুর বাসা,
বাসা কি করে ভেঙে দিতে হয় তা আমি ভালো করেই জানি,
কিন্তু সোম তো কোনোদিন এইভাবে আমাদের সঙ্গে কথা বলেনি। আজ এত উত্তেজিত হওয়ার কারণ?
কারণ আপনার ছেলের মনে প্রেম জেগেছে, প্রেম। নিজেকে হঠাৎ হিরো ভাবতে শুরু করেছে।
আপনি কিছু চিন্তা করবেন না রমেন বাবু, আমি যখন আপনার সাথে আছি, আজ আমি মন্ত্রীর সাথে কথা বলে আপনার ব্যাপারটা আমি ম্যানেজ করে নেবো। চারুলতা, তার আগে তুমি সোমকে ম্যানেজ করো, ওকে বুঝিয়ে দাও ও যেমন সুখ ভোগ করছে করো, আমাদের রাজনৈতিক জীবনে যেন কোনো কাদা ছোড়াছড়ি করতে না। কারণ এই রাজনীতিতে স্বামী স্ত্রী ছেলের কোনো মূল্য নেই, মূল্য শুধু
কিন্তু আগামী নির্বাচনে তোমার ব্যক্তি ক্ষমা হওয়ার চান্স কিন্তু খুবই কম।
কি বলতে চাও কি তুমি?
সে কি বলছে? আরে তুমি বুঝি শোনোনি যে আগামী নির্বাচনে তোমার বিপক্ষে ভোটে দাঁড়াচ্ছে মাস্টার সূর্য সেন। আমাদের যদি রাজনীতির খেলায় টিকে থাকতে হয় তাহলে অনিমেষের পরিবর্তে নির্বাচনে দাঁড়াতে হবে আমাকে।
যে একটা কথা শোনো, যেদিন আমি এমএলএ থেকে এমপি হব সেদিনে এই আসনে বসার চিন্তা করবে, তার আগে নয়।
কিন্তু ওই মাস্টার সূর্য সেন ইদানিং আপনার বিধানসভা কেন্দ্রে মানুষের সেবা করে প্রচুর পাবলিক সিম্পেথি আদায় করেছে, সেটা কি আপনি জানেন?
জানি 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 বলে আর একবার আমি ভোটে দাঁড়াতে চাই। দাঁড়িয়ে আমি ওই মাস্টার সূর্য সেনকে দেখে দিতে চাই কিভাবে ভোটে জিততে হয়। রমেন বাবু, আপনি ওই বিবেকানন্দ স্কুলে একটা মহাপুরুষের জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী খুঁজে বার করুন, সেখানে একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন করো।
আচ্ছা, তারপর
না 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 না, সব কথা পাবলিকের সামনে বললে সাসপেন্সটা নষ্ট হয়ে যাবে। আগে ব্রিগেডের মিটিংটা সেরে আসি। চলুন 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 চলুন।
হ্যাঁ হ্যাঁ, আসি চারুলতা দেবী।
নমস্কার, নমস্কার। বাইরের রাজনীতিটা যখন ঘর থেকেই শুরু হলো তখন এই চারু সুচারু ভাবে তার লোভের ঘরে লাভের অঙ্ক জমা করে যাবে।
কারণ আমি যা চাই তা আমি পাই। চিটফান্ড আর নকল দুধের ব্যবসা আমি রমে রমে চালিয়ে যাব। আর তার জন্য ধরা পড়বে আমার স্বামী, এমনকি আত্মহত্যাও করতে পারে। গর্বের জন্য প্রতি মহালয়াতে গঙ্গার ঘাটে গিয়ে আমার ছেলে সোহম তার তর্পণ করবে। ওই মরণ আমি ছুলে আমি হব অপরাধ।